লক্ষ্মীপুরে গ্রাম আদালত কার্যক্রমের বার্ষিক অগ্রগতি পর্যালোচনা সভা অনুষ্ঠিত। লক্ষ্মীপুর হতে বিশেষ প্রতিনিধি মেহেদী হাসান রাসেলের তথ্যচিত্রে। বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের আওতায় লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে গ্রাম আদালত কার্যক্রমের বার্ষিক অগ্রগতি পর্যালোচনা ও করণীয় শীর্ষক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর 2025 সকাল 9:30টায় আয়োজিত এই পর্যালোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন। প্রধান অতিথি হিসেবে জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট রাজীব কুমার সরকার উপস্থিত থাকার কথা, কিন্তু তিনি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। বিশেষ অতিথি ছিলেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও জনপ্রতিনিধিবৃন্দ। সকালে নিবন্ধন ও স্বাগত বক্তব্যের মাধ্যমে সভার কার্যক্রম শুরু হয়। আলোচনায় জেলার জুলাই 2024 থেকে জুন 2025 মেয়াদের গ্রাম আদালতের কার্যক্রমের অগ্রগতি, চ্যালেঞ্জ ও করণীয় বিষয়ে বিশদ আলোচনা হয়।
ভালো করছি। এটা কিন্তু আপনাদের আন্তরিকতার জন্যই সম্ভব হয়েছে। এটা কিন্তু এই একক বিষয় না, এটা আপনারা যারা ইউনিয়ন পরিষদে কাজ করছেন, চেয়ারম্যান বৃন্দ, সবার আন্তরিকতার জন্যই সম্ভব হয়েছে।
ইউএনডিপির পক্ষ থেকে বক্তব্য রাখেন প্রজেক্ট অ্যানালিস্ট শাহাদাত হোসেন। সভায় সদর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তারা জনাব জামশেদ আলম রানা, রায়পুর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব ইমরান খান সহ লক্ষ্মীপুর জেলার অন্যান্য উপজেলা নির্বাহী কর্মকর্তারা সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। আলোচনার এক পর্যায়ে জানা যায়, বর্তমানে জেলার দুজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করছেন।
যদি যেসব ইউনিয়নের সমস্যা আছে, আমি এখানে এই মুহূর্তে নাম বলতে যাচ্ছি না, দু একটা ইউনিয়নের নাম আসছে আমার কাছে বলার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে, আমি এই মুহূর্তে কারো নাম বলবো না, প্লিজ। বিশ্বাস করতে চাই, আমার স্যার বিশ্বাস করেন, সবাই বিশ্বাস।
লক্ষ্মীপুর সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের চেয়ারম্যান অ্যাডভোকেট নজরুল ইসলাম এবং রায়পুর উপজেলার 4 নং সোনাপুর ইউনিয়নের চেয়ারম্যান অ্যাডভোকেট ইউসুফ জালাল কিসমত। অ্যাডভোকেট ইউসুফ জালাল কিসমত বলেন, সবাই দক্ষতার সঙ্গে চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। গ্রাম আদালতকে আরও কার্যকর করতে হলে আমাদের সমন্বিত উদ্যোগ প্রয়োজন। সভায় বক্তারা বলেন, গ্রাম আদালত যত শক্তিশালী হবে ততই আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটবে। তারা গ্রাম আদালতের মামলা যথাযথভাবে পরিচালনার জন্য চেয়ারম্যানদের আন্তরিক ভূমিকার উপর জোর দেন। সভাপতির বক্তব্যে স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, অনেক ক্ষেত্রে গ্রাম আদালত বিচার বিভাগের কিছু দিক থেকেও শক্তিশালী ভূমিকা রাখছে। মানুষ সর্বপ্রথম আইনের সহায়তা পেতে গ্রাম আদালতের দ্বারস্থ হয়। তিনি আরও বলেন, গ্রাম আদালতকে শক্তিশালী করার মাধ্যমে গ্রামীণ জনগণ সহজে ন্যায় বিচার পেতে সক্ষম হবে। এজন্য জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানান তিনি। দিনব্যাপী এ সভার সমাপনীতে বিভিন্ন সুপারিশ গ্রহণ করা হয় এবং আগামী দিনের কার্যক্রম ও মনিটরিং প্রক্রিয়া চিহ্নিত করা হয়। অনুষ্ঠানের শেষে অংশগ্রহণকারীদের জন্য মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়।
জমি জমা বিচার নিয়ে বসি, সেখানে আসলে এ মূল্য দেখা গেছে আরো অনেক বেশি, কিন্তু মানুষ অনেক সময় এগুলো নিয়ে আদালতে আসতেছে না, যেহেতু আদালতে কোনো মামলা সহজে সমাধান হয় না। দীর্ঘ দিন, দীর্ঘ বছর, কয়েক বছর ঘুরতে হয় মানুষকে এ সমস্ত বিষয় নিয়ে। দেখা গেলে একটা